এ কি, তাওয়া থেকে জল বেরিয়েছে। তাওয়াটা তোমাদেরকে দেখাই কতটা গরম হয়েছে আগে চলো। আমি তাকাতে পারছি না সত্যি, এত রোদ্দুর। হাত দেওয়া 2 ঘন্টা বাদে এসছি, আদেও ডিমের চিন। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আমি এখন ফেসবুক, ইউটিউব যাই খুলছি, একটা জিনিস আমি খুব দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কি, এটা দেখে কিছু বুঝতে পারছো কি? সেটা হলো ডিম ভাজা, তাও রোদ্দুরে আর ছাদে। এই যে আমি এসে গেছি ছাদে। তো এবারে আমিও হ্যাকটা ট্রাই করে দেখবো যে ডিমটা ভাজা যায় কি না যায় রোদ্দুরে। তো চলো প্রথমে ছাদে দেখি কোন জায়গাটা রোদ্দুর বেশি আছে, সেই জায়গাটায় চাটুটা বসাবো। বসানোর পরে দেখবো যে ডিম ভাজাটা আদৌ হয় নাকি ওরা গ্যাস থেকে ডিম ভেজে নিয়ে এসে ছাদে দিয়ে বলে ডিম ভাজা হয়ে গেছে। তো চলো আজকে ট্রাই করি। আজকে কিন্তু আমি কিন্তু জেনুইন, হ্যাঁ। তো চলো গিয়ে ভাজাটা ট্রাই করে দেখি, তারপরে তোমরা দেখতেই পাবে কি করছি না করছি। তো চলো। তো এই দেখো তাওয়া রেডি। তো কোন দিকে বসাবো বুঝতে পারছি না, ছাদের এই দিকটা বসাবো নাকি ওই দিকটায় রোদ্দুর বেশি বুঝতে পারছি না। দাঁড়াও দেখি ঘুরে। চলো এই দিকটাতেই বসাই, এই দিকটাতেই মনে হচ্ছে রোদ্দুরটা বেশি বেশি লাগছে। তো চলো এইখানটায় বসিয়ে দিই। এখানটা প্রচণ্ড রোদ্দুর, আমি দাঁড়াতে পারছি না। তো আমি দেখেছো যার জন্য চপ্পল পরে এসেছি। তো এই দেখো চাটুটা বসিয়ে দিয়েছি, গরম হোক। তো চাটুটা বসিয়ে দিয়েছি, দেখো চাটু গরম হচ্ছে, তার সাথে সাথে হয়তো আমিও গরম হয়ে যেতে পারি। তো তার জন্য চলো এবারে নিচে নেমে যাই। যে চাটু এখানে বসানো আছে এই দেখো। তো চলো আমি নিচে নেমে যাই, নেমে গিয়ে আসবো প্রায় 1 ঘন্টা বাদে। এখন বাজে 11টা, 12টার দিকে আসবো, এসে তেল ডিম সব দেবো। তো চলো এখন চলে যাই।
1 hour later.
তো আবার আমি ছাদে এসে গেছি গরমের মধ্যে। আর এবার দেখো নিয়ে এসেছি কি বাটি করে তেল। তো চলো আর তাওয়াটা তোমাদেরকে দেখাই কতটা গরম হয়েছে আগে চলো। আমি তাকাতে পারছি না সত্যি, এত রোদ্দুর। তো দেখো এই দেখো তাওয়া, তো এই দেখো তাওয়া সাইডে কি হয়ে গেছে, এইটা কি হয়েছে, এ কি তাওয়া থেকে জল বেরিয়েছে। সিরিয়াসলি এটা ফার্স্ট টাইম দেখছি, দেখো তাওয়া থেকে জল বেরিয়েছে। তাওয়াটা নিচে ছিল, তাওয়া থেকে জল বেরিয়ে তোমাদের সামনে আমি দেখালাম। তো দেখো দেখালাম তোমাদের তাওয়া থেকে জল বেরিয়ে গেছে। আর এই দেখো তাওয়াটা মারাত্মক গরম হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে না। তো দেখো তেলটা পুরোটা দিয়ে দিয়েছি। তাওয়াটা প্রচণ্ড গরম, হাত দিয়ে দেওয়া যাচ্ছে না, এত গরম। তো এরকম থাক, তেলটা এবার গরম হোক। তো চলো তেলটা ততক্ষণ গরম হোক, এই যে তাওয়া, তেলটা ততক্ষণ গরম হোক, আমি গিয়ে এবার ডিম আনতে যাবো। তাও আমি আবার প্রায় আধ ঘন্টা 1 ঘন্টা বাদে আসবো ডিমটা দেওয়ার জন্য। এখন তেলটা গরম হোক, ঠিক আছে? তো দেখো তাওয়ার পজিশনটা দেখে নাও।
1 hour later.
তো এইবারে নিয়ে চলে এসেছি হচ্ছে আসল ব্যাপার, ডিম ডিম ডিম। আর নিয়ে এসেছি হচ্ছে লবণ। তো চলো দেখি এখন এর অবস্থাটা কি হয়েছে। তো এই দেখো চাটুর অবস্থা কি হয়েছে। একটু হাত দিয়ে দেখবো তেলটা, আহা গরম গরম তেল। তো চলো এবার ফাটাই ডিমটাকে। আজকে এক হাতের কেরামতি দেখাবো তোমাদেরকে। এই দিয়ে দিয়েছি ডিম। দাঁড়া এবার এটাকে ছড়িয়ে দেবো। রে বাবা, এই হ্যান্ডেলও ধরা যাচ্ছে না, কি গরম। দাঁড়া এবার দেবো হচ্ছে নুন, যার নুনের পুরো কোটোটাই খুলে গেছে। দাঁড়াও নুনটাকে ভালো করে আটকাই। দাঁড়া এবার নুনটা ছড়িয়ে দিই। এই যে নুনও ছড়িয়ে দিয়েছি, একটু ঘুরিয়ে দিই। বাপরে, এটা হ্যান্ডেল ধরা যাচ্ছে না। তো চলো ঘুরিয়ে দিয়েছি। আর ডিমের এটা নিচে নিয়ে চলে যাব। তো চলো ওকে টাটা করে দিই। টাটা, তুমি এবার হও। দেখো ডিমের পোচ করতে বসিয়ে দিয়েছি। তো এবারে আবারও আসবো 1 ঘন্টা বাদে। এটা 1 ঘন্টা বাদে এসে বসালাম, এবার আরও 1 ঘন্টা বাদে এসে দেখবো যে কতটা কি হয়, ঠিক আছে? এখন কাগে ভাগে ঠুকরে কি করবে তার নেই ঠিক। তো চলো 1 ঘন্টা বাদে আসছি আবার।
1 hour later.
তো যেমন কথা তেমন কাজ, আমি 1 ঘন্টা বাদে এসে গেছি আবারও। তো চলো দেখি যে পোচ আমাদের হয়েছে কিনা। এই দেখো এটা কি হয়েছে, এ চাটু তো পুড়ে যাচ্ছে, দেখতে পেলে? দাঁড়া দেখাচ্ছি অবস্থা দেখো, এ জেলি জেলি হয়ে গেছে। এ বাবা, চাটু তো পুড়ে যাচ্ছে। ডিমটা কি হচ্ছে এটা দেখে নাও। তো আমি 1 ঘন্টা বাদে এসছি, ডিমের অবস্থা দেখো। ডিম হবে বলে আমার মনে হচ্ছে না, তো থাক। দেখলে ডিমের অবস্থা। তো চলো এখনও যেহেতু রোদ্দুর আছে, ডিমটা এখনও হয়নি। তো চলো, আর ডিম হবে বলে আমার মনে হচ্ছে না, তা আমি এখনও দেখবো আরও যতক্ষণ না রোদ্দুর যাবে তখন। এবারে আসবো প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা বাদে আসবো, তারপরে দেখবো যে থাকে কি না থাকে, মানে সরি হয় কি না হয় ডিম ভাজাটা। তো চলো এখন যাই নিচে। তা আবারও আমি প্রায় এখন 2 ঘন্টা বাদে আসবো। তো চলো।
2 hours later.
তো আমি আবারও ছাদে এসে গেছি ডিম ভাজা দেখার জন্য। কিছুটা দেখতে পাচ্ছি, তো চলো এবার তোমাদেরকেও দেখাবো ডিম ভাজা। তো প্রায় আমি 2 ঘন্টা বাদে এসেছি, আদেও ডিমের চিহ্ন মাত্র পাবো কি আমি জানি না, আগে দেখি চলো। ওই যে চাটু দেখতে পাচ্ছ, এ কি কোথায় ডিম ভাজা?
ডিম ভাজা ওভার, ডিম ভাজা শেষ। তো দেখতে পেলে ডিম ভাজা, এই দেখো ডিম ভাজা শেষ। নেই, আমি বলেছিলাম না কিচ্ছু হবে না, পুরো fake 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 fake. তো হলো না কিছুই। তো এই যে ডিম ভাজা এইরকম ভাবে দেখা যাচ্ছে, বুঝতেই পারছো কিচ্ছু হয়নি, পড়ছেও না, পুরো একদম নষ্ট হয়ে গেছে জিনিসটা, দেখো। কি বিচ্ছিরি। তো চলো, তো তোমাদেরকে আমি ট্রাই করে দেখালাম, একটা না একটা হলো না, জানি না সবার কি করে হয়, জানি পুরো ঢপবাজি ব্যাপার, গ্যাসে গিয়ে বসে ডিমটা ভেজে নিয়ে এসে ঢপবাজি ব্যাপার করে। তো তোমাদের সামনে দেখিয়ে দিলাম, এটা পুরোটাই ফেক, ঠিক আছে? তো তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে তারপরে যাবে, ঠিক আছে? তার আগে কিন্তু যাবে না। চলো টাটা, আজকের মধ্যে আবার আসছে একটা নতুন ব্লগ। Tata, bye bye.